ঝিনাইদহে খালের পানিতে ডুবে দুই ভাইয়ের মৃত্যু হয়। ঝিনাইদহ সদরের দোগাছি গ্রামে মাছ ধরতে গিয়ে খালের পানিতে ডুবে মামাতো ফুফাতো দুই ভাইয়ের মৃত্যু হয়। মৃতরা হল দোগাছি গ্রামের রিপন মণ্ডলের ছেলে লামিম হোসেন, বয়স পাঁচ বছর, এবং তার মামাতো ভাই আড়ুয়াকান্দি গ্রামের উজ্জ্বল হোসেনের ছেলে অর্পণ, বয়স সাত বছর। শনিবার দুপুর দুইটার দিকে তাদের মৃত্যু হয়। জানা যায়, গত একদিন আগে সদর উপজেলার দোগাছি গ্রামে লামিম হোসেনদের বাড়িতে দাদির সাথে বেড়াতে আসে অর্পণ। এরপর আজ সকালে বাড়ি থেকে লামিম ও তার মামাতো ভাই অর্পণ পার্শ্ববর্তী খালে বড়শি দিয়ে মাছ ধরতে যায়। সে সময় অসাবধানতাবশত তারা পানিতে পড়ে যায়। কিছুক্ষণ পর খালের ধারে তাদের দেখতে না পেয়ে পরিবারের সদস্য ও এলাকার মানুষ খোঁজাখুঁজি করতে থাকে। কিছুক্ষণ পর খালের পানিতে ভাসতে দেখে তাদের উদ্ধার করে ঝিনাইদহ সদর হাসপাতালে আনলে চিকিৎসক শিশু দুটিকে মৃত ঘোষণা করেন। ঝিনাইদহ সদর হাসপাতালের জরুরি বিভাগে কর্তব্যরত চিকিৎসক ডাক্তার ফারহানা শারমিন বলেন, আমরা শিশু দুটিকে মৃত অবস্থায় হাসপাতালে পেয়েছি।